হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্লাজো হাতা কাটিং করতে হয় এবং কিভাবে মেজারমেন্ট নিতে হয়। তো সব কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে পাবেন। তো যারা যারা প্লাজো হাতা কাটিং করতে পারেন না তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই শিখে যাবেন। যারা সেলাই কাজে একদম নতুন আছেন তারাও এই ভিডিওটা দেখলে পুরোপুরি প্লাজো হাতা শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এইখানে প্রথমে আমি কাপড় নিয়েছি। তো এটা হচ্ছে থ্রি পিসের একটি হাতার কাপড়। এখান থেকে প্রথমে আমি লম্বার মাপটি নেব। তো লম্বা হচ্ছে এখানে সাড়ে উনিশ ইঞ্চি। আমি কিন্তু সম্পূর্ণটাই লম্বা নিয়ে নেব। আর এখানে দেখেন চওড়া আছে নয় ইঞ্চি, টোটাল সাড়ে নয় ইঞ্চি। আমি কিন্তু এখানে এখানে কিন্তু আমি সাড়ে নয় ইঞ্চি রাখবো না, আমি কিন্তু হাফ ইঞ্চি কমিয়ে দিব। তো টোটাল আমি নয় ইঞ্চি কিন্তু এখানে চওড়া নেব। তার জন্য আমি যে বাড়তি হাফ ইঞ্চি আছে সেটুকু আমি কিন্তু এখানে মার্জিন টেনে আমি চিহ্ন করে নিচ্ছি। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন খোলা অংশে কিন্তু তিন ইঞ্চিতে একটি মার্জিন টেনে নিতে হবে। মার্জিনটি টানার পর তো এইখান থেকে আমি তো বাম সাইড থেকে কিন্তু খোলা অংশে এখান থেকে আমি একটি হাতার জন্য রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো রাউন্ড শেপটি দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু হাতার লম্বার অংশে কিন্তু মার্জিন টেনে নিতে হবে। তো যেখানে কিন্তু হাতার মূল অংশটা থাকবে, তো হাতার মহুরির মাঝখানের অংশ কিন্তু এখানে একটু লম্বা করে মার্জিন টেনে নিতে হবে। তো এইখান থেকে কিন্তু আমি টোটাল মহুরি নিব বারো, বারো অর্ধেক হচ্ছে ছয়, সাথে আরো এক ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাই করার জন্য। তারপরে দেখেন হাতার মুখের মাপটা নিচ্ছি। তো এখানে কিন্তু চওড়া যতটুকু আছে সবই নিব। তো আমি চওড়া নিলাম কিন্তু এখানে ষোলো, ষোলোর অর্ধেক হচ্ছে আট ইঞ্চি, আরো এক ইঞ্চি নিয়ে নিলাম এক্সট্রা সেলাই করার জন্য। তারপরে দেখেন এখানে কিন্তু আমি এই স্কেলটিকে ধরে তারপরে কিন্তু এইভাবে মার্জিনগুলো মিলিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু বাঁকা করে তারপরে কিন্তু দাগগুলো মিলিয়ে নিতে হবে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন কিভাবে প্লাজো হাতা কাটিং করতে হয়। তো দুই মিনিটের মধ্যেই কিন্তু আপনারা প্লাজো হাতা কাটিং করতে পারবেন, এত পরিমাণে সহজ নিয়ম এটি। তো এখানে কিন্তু আমি একটি রাউন্ড শেপ দিয়ে নিলাম হাতার অংশে, যেন সেলাই করার পর কোনা ঝুলে না যায়। তারপর দেখেন এই দাগ অনুযায়ী কিন্তু কাটিং করে নিতে হবে। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কিভাবে মেজারমেন্ট নিতে হয় এবং কিভাবে কাটিং করতে হয়।
তো এই যে এখন কিন্তু আমার হাতা কাটিং করা কমপ্লিট। তারপরে এখানে কিন্তু ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিতে হবে সেলাই করার সুবিধার জন্য। তো এই যে হাতার গোড়ার অংশে কিন্তু কাট বসিয়ে দিচ্ছে একটা। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।